আমার নাম জামেনা। কুমিল্লাতে আমার ছেলে খিচুনি, তারপরে খিচুনি আছিল, তারপরে ইয়া হঠাৎ উঠতে বসতে পারে না, কথা বলতে পারে না, আটতে পারে না, কেউ রে বুলাইতে পারে না, অনেক আর আব্বুরে বুলাইতে পারে। এবার ডাক দিলে শুনে খেয়াল করে, আগে ডাকলে ইয়া খেয়াল করছে না, অন ডাক মাক দিলে খেয়াল করে, এবার নজর দিয়া চা, আগে চাইতে পারছে না, কথা বলতেই পারছে না একবারে। অনেক বাবারে বুলাইতে পারে, আব্বু কইতে পারে। অনেক ভালো আছে। ডাক্তার ইমান হোসেন। খিচুনি সমস্যা ছিল, তারপরে উঠটা বইতে পারছে না, হাঁটতে পারে না, বইতে কথা বলতে পারে না, তিন দিক দিয়ে তাকাইতে পারে না, অহন খেয়াল করে আবার তাকাইলে। হ্যাঁ, নাম করে ডাক দিলে হাসান করে আবার সবার লগে খেয়াল করে কি। সারাদিন শুয়ে থাকতো। তখন বসাইলে এমনি বসে কিছু বইয়া থাকতে পারে, ওখানে ওঠার লেগে চেষ্টা করে, কথা আগে কইতেই পারে না। ওখানে শুধু হ্যার বাবারা ডাহে আর এমনি কিন্তু চেষ্টা করে দেখার লেগে, আম্মু ডাকতে আইয়ে না, কিন্তু কেমনে ইয়া করে। বলতাছি আগে ডাকতে পারছে না, এখন ডাকার লাগে চেষ্টা করে কি, আম্মু ডাকতে আয় আর মুখ আইয়ে না, আব্বু বলাইতে পারে, আব্বু ডাকতে পারে। এমনি দাঁড়া করাইলে মনে করেন এমনি ইয়া করে, হ্যাঁ, দুই একটা কাইট দিতে চা, আটতে চা, কিন্তু নিজে নিজে না, দৌড়ে আড়াইলে আটতে চা কি। শরীর বেশ শক্ত বলতে কি, এমনি মনে করেন কুলো লইলে ফিটটা আছে না, দাঁড়াটা এটা গুছ হয়ে যেত গা, ওখানে হ্যাঁ কুলো লইলে এই দাঁড়াটা আছে না সোজা হইয়া থাকে বেশি, আর ব্যাগটাও নাকি একটু হালকা দিক দিয়ে ভালো আছে। এই যে মাজাটা আছে না, এই মাজাটা গুছ হইয়া যাইতো গা। তখন এই মাজাটা আছে না, এই তেল আমরা যেটা মেসেজ করার লেগে দিছে, এই মেসেজ করতেছে দিকে এটা অনেক কোথায় আগে ভালোই আছে না আগের থেকে। ডাক্তার ইমান হোসেন। পরিবর্তন বলতে এমবে হ্যাঁ আব্বুরে বলাইতে পারে, তারপরে এমবে ইয়া আঁকতে চেষ্টা করে, ফোটাতে উঠতে চেষ্টা করে।